এরা বিচারা জানিস বিচারা জানিস আর ভালো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা ভালো আছি। মঙ্গলবার, তো আজকে আমাদের অফিসের যে স্থান সংকুলন হচ্ছিল না, তাই আমরা পাশে আরো দুইটা রুম নিচ্ছিলাম, পাশে দুটো, তো এগুলো এখন ভেঙে চুরে চুরমার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধ হয়
একদিকে আরো দুই রুম আছে। তো কাজ করছে ওরা, কাজ আমি পর্যবেক্ষণ করছি নিজে দাঁড়িয়ে থেকে, আপনাদের জন্য একটু যাতে কমফোর্টেবল বসার ব্যবস্থা করা যায় সেটাই করার চেষ্টা করছি।
খালি
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর
বাতাসে
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এবং আমাদের যারা দু একদিনের মধ্যে আসতে চাচ্ছেন আসবেন, তাদের জন্য অনেকটা কষ্টের কারণ হবে, সেজন্যই দেখালাম যে এসি খুলে রেখেছি। তো এদিকে কাজ চলছে। তো দু তিন দিন, পাঁচ দিন, সাত দিন, মানে যে কয়দিন লাগে আর কি আমাদের কাজটা সম্পন্ন করতে, ওই কয়দিন হয়তো আপনাদের একটু কষ্ট হবে। এই জন্য আমরা আন্তরিকভাবে প্রকাশ করছি, কিছু করার নেই। আহ আপনাদের আমাদের সবার ভালোর জন্যই করছি, যাতে একটু কমফোর্টেবল আরামদায়ক ভাবে আমাদের ভাইয়েরা এসে বসতে পারে। এখানে এসে অনেকে আমাকে বলে, ভাই অফিসে বড় করেন, বসার সমস্যা হয়, তারপরে এসি নাই, গরম। তো অনেক ভেবে চিনতে শেষ পর্যন্ত সাহস করে আপনাদের ভালোবাসার উপর আস্থা রেখে সাহস করে এটা করতে চেষ্টা করছি আর কি। সবাই দোয়া করবেন। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই মন্টিনিগ্রো কি কোনো খবর আছে? আমি কেন মন্টিনিগ্রো খবর দেওয়ার জন্য আসছি ভাই? এই লাইভে দেখলে খালি বিদেশের চিন্তা না, নিজের কি বললে কিছু নাই নাকি? আমার কি আল্লাহ তৈরি করছে আপনাদের সাথে একটু কথা বলতে পারবো না? আপনাদের তো একটু এটা সেটা শেয়ার করার অধিকার আছে আমার। লাইভে দেখলে খালি মন্টিনিগ্রো এগুলো কেন ভাই? আমি তো শুধু জাস্ট খালি আমাদের অফিসের আপডেটটা জানাচ্ছিলাম এখন। আহ ভালো কিছু হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আহ, এই তো এই তো এইসব শিরোনাম দিয়ে তো মানুষ ইয়েরে কি বলে ভিউয়ার্সদের দৃষ্টি আকর্ষণ করে। আহ তারপরে যখন যায় দেখে যে আসল কাহিনী কিছুই না, অন্য কিছু। তো ভাই পারমিট কই? পারমিট বানাইতেছি আমরা, বানানো হলে ডেলিভারি দিব ইনশাল্লাহ। ঠিক আছে। তো আজকে সারা রাত কাজ চলবে, ভাঙ্গাচুরার কাজ চলবে, তারপর ফ্রেশ ট্রেশ করে ওরা যাবে। আগামী দিন থেকে ইনশাল্লাহ টুকটাক একটু ইন্টেরিয়র হবে, খুব বড় সড়ো কোনো কিছু না, একদম টুকটাক, একদম না করলে নাই ওইরকম আর কি। ওইটা করবো, খুব আলিশান কোনো কিছু করার কোনো চিন্তা ভাবনা নাই। ভালো আছেন আপনি? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া Bulgaria র বললেন? Bulgaria. আসসালামু আলাইকুম ভাইজান, কাদের ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পাঁচের কারণে বন্ধ? বন্ধ না, বন্ধ থাকবে না ভাইয়া, হ্যাঁ একটু কষ্ট হবে কিন্তু বন্ধ থাকবে না, বন্ধ থাকবে না। হয়তো এখানে এসে আগে একটু আমরা বসে গল্প করতে পারতাম, সেটা কয়েকদিনের জন্য বন্ধ থাকবে আর কি। জরুরি কাজগুলো সারবো আমরা ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমাদের কিছু পারমিট আসছে, ওদের ইন্ডিয়ার Visa তদারকি, তারপরে আহ দু একজন নেপাল যাবে, তাদের ফ্লাইটের তদারকি, সবকিছুর জন্য অফিস তো বন্ধ রাখা সম্ভব না, এগুলো আমাদের করতেই হবে। এই হলো অবস্থা। তো দোয়া করবেন আর আমাদের সাথে থাকবেন। ভাঙচুরের কারণে কেউ না ভাইয়া বন্ধ না। কাউসার ভাই বুড়িচং কুমিল্লা। ও আচ্ছা আচ্ছা ভাইয়া ভালো আছেন কাউসার ভাই? উম পারমিট ইস্যু হয়ে গেছে ইনশাআল্লাহ, ঠিক আছে। আজকে কথা হয়েছে, পারমিট টারমিট সব রেডি আছে ইনশাআল্লাহ, এনি টাইম পেয়ে যাবেন। যে কোনো সময় দেখবেন লাইভে এসে নাম ঘোষণা করে ফেলবো। হ্যাঁ দোয়া করবেন আর আল্লাহর রহমতে ইনশাআল্লাহ টেনশন করবেন না।
এই দিয়ে
তো ওইদিকে অনেক ভালো। আমি সামনের রুমে এসেছি আর কি, মানে সারাদিন অনেক কষ্ট গেছে তো, তো যার কারণে দেখা গেছে যে আমার এই আলো এখন সহ্য হচ্ছে না, এরকম অবস্থা, বিরক্ত লাগছে। তো লাইট অফ করে এখানে বসে ওরা কাজ করছে, কাজ শেষ হলে তারপর ওই রুমটারে, সামনের রুমগুলো তালা তোলা মেরে আমার নিজেরই গোসল করতে হবে। এখানে বালু, প্রচুর বালু। ওরা বিদায় হলে তারপর আমি গোসল করবো, এখানেই গোসল করবো ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা। ইন্টেরিয়রের লোক আসবে কালকে, এসে উনি বলবে যে আমাদের কয়দিন লাগে না লাগে। ঈদের পরে Bulgaria র ফাইল নিয়ে আসবে ইনশাল্লাহ। নেপাল যাওয়ার সময় বলে কি প্রবলেম? হ্যাঁ, এখন খুব প্রবলেম হইতেছে। দেশের পারমিট আসছে, কোন দেশের পারমিট? ক্রোয়েশিয়ার। ভাইয়া আমাদের ক্রোয়েশিয়া, Bulgaria সব দেশেরই পারমিট আসছে আলহামদুলিল্লাহ। আহ, চলে গেছে ভাইয়া। উম ক্রোয়েশিয়ার পারমিট আসছে। আসসালামু আলাইকুম ভাই, এখন Bulgaria র জন্য ফাইল জমা করলে কি ডিসেম্বরের ভিতরে কোনো অবশ্যই হবে ইনশাআল্লাহ, অবশ্যই হবে। মাত্র তো জুন মাস চলে, ডিসেম্বর মানে হলো পাঁচ মাস। তো আপনি কি মনে হয় পাঁচ মাস পড়ে থাকে? আমরা Bulgaria র জন্য সময় তো নিচ্ছি ছয় থেকে সাত মাস এখনকার প্রক্রিয়া। আগের গুলো হিসাব বাদ, আগে তো প্রচুর সময় লাগতো, এখন তো আল্লাহর রহমতে স্যান্ডেল হয়েছে, কাজ কামের গতি একটু বাড়ছে, আল্লাহর মধ্যে এখন ঠিকঠাক হবে। অনেক সাউন্ড হচ্ছে, বিরক্ত হবেন না কাইন্ডলি, হয়তো বুঝতে সমস্যা হচ্ছে। আর এই পরিস্থিতিতে তো আর হেডফোন লাগিয়ে এটা করা সম্ভব না, তবে ওই রকম কিছু যাতে সাউন্ড না আসে, সাউন্ড না হয়, ওই রকম কিছু করবো ইনশাল্লাহ ওই রুমটাকে। হ্যাঁ, সেখানে আমি বসবো আর কি ইনশাল্লাহ। ভিডিও টিডিও অনেকে কমপ্লেন করছে যে ভাই অন্ধকার হয়ে যায় এটা সে, এগুলো চেষ্টা করবো। যাদের পারমিট আসছে তাদের কোথায় পাঠাবেন? এখন ইন্ডিয়ার ভিসার জন্য অনেকে জমা দিচ্ছে, দেখলাম তো সব রিজেক্ট হয়েছে, ইন্ডিয়ার ভিসা দিচ্ছে না, তো নেপাল ছাড়া বিকল্প নাই। এখন নেপাল যেতে আটকে, পয়সা করে খরচ করে নেপাল যেতে হয়, দেখি নেপাল যেতে হবে, পারমিট যেহেতু আসছে জমা তো দিতে হবে, যেখানেই হোক জমা করতে হবে। হ্যাঁ, এটা আমাদের ভাই যারা আছেন পারমিট পাচ্ছেন নেপালে যাইলে খরচটা একটু বেড়ে যায়, কিন্তু কিছু করার নাই, যাইতে তো হবে। আপনার লাইভে আমাকে আমন্ত্রণ। জি জি, আপনার <laughs> আপনাকে আমন্ত্রণ। Welcome to our live. Prabhas Sardar ভাই কেমন আছেন? ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই। আহ ও ট্যুরে যাবেন কবে? আমি বারো তারিখে যাবো ইনশাআল্লাহ মালয়েশিয়া, দোয়া করবেন। হাতে ধরে করছি তো হাতটা কাঁপছে হয়তো, কাঁপা কম হবে শেখ। হম তো সবাই কেমন আছেন জানান দেখি, কোথা থেকে দেখছেন। ট্রাভেল ক্লিনিক কি সিনেমেটিক ভাই, মাকসুদ হাজীগঞ্জ কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। মাকসুদ ভাই, আজকে তো আপনার ফোন আসে নাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? ভাই আমি সাতক্ষীরা থেকে বলছিলাম ভাই, এখন Bulgaria তে কোনো কাজের চাহিদা বেশি হচ্ছে? Bulgaria তে গার্মেন্টস রিলেটেড কাজ, সুইং অপারেটর, তারপরে চিকেন প্রসেসিং এর কাজ আসে মাঝে মাঝে। যদি বলেন যে কোন কাজটা বেশি হয়, তাহলে আমি এক কথা বলবো, সুইং অপারেটর কাজটা বেশি হয়। এটা থাকে বর্তমানে সবসময় ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালের আরো ছয় মাস বাকি, এই ছয় মাসে ইনশাল্লাহ অনেক কিছু হয়ে যেতে পারে। দোয়া করবেন সবাই। একটু ভাঙচুর দেখাবো, এই যে ভাঙচুর দেখাই, ভাঙচুর, এই যে ভাঙচুর দেখাই। আমাদের এত বছরের যে আইডেন্টিটি, এই এই ফুল ফুল এই গাছপালার ফুল, এগুলা এগুলা শেষ পর্যন্ত বিদায় নিচ্ছে ইনশাল্লাহ। পুরো অফিসে তো আমাদের এগুলো ছিল, তাই না? তো এগুলা থাকবে না আর। এখন আমরা অন্য ভাবে কিছু একটা করার চেষ্টা করবো আর কি ইনশাল্লাহ। দেখি কালকে ভাই আসবে আমাদের, উনি এসে কিভাবে কি পরামর্শ দেয় ওইভাবেই করবো। বাজেট খুব সীমিত, কিন্তু ভালো কিছু চাই। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আহ কোন দেশে ট্যুর দিবেন? আমি যাব হচ্ছে মালয়েশিয়াতে ভাইয়া, মালয়েশিয়া। এটা বলছিলাম যে দুই হাজার চব্বিশ সালের এখনো পাঁচ মাস বাকি আছে Bulgaria, ক্রোয়েশিয়া, এই দুই দেশে যে আরো কত ভালো ভালো আপডেট আসবে ইনশাল্লাহ। আছি, সার্বিয়ারও দরজা খুলে যাবে, এছাড়া আরো কিছু কিছু দেশের হয়তো দরজা খুলে যাবে। কিন্তু ঘুরে ফিরে ভাই ওই একটাই কথা আমি সবসময় বলি যে যে দেশে যান কিছুদিন যদি আপনারা কাজ না করেন, বিশ্বাস করেন আপনারাই আপনাদের যাওয়ার দরজাটা বন্ধ করে দিবেন, বুঝতে পারছেন? আপনারাই আপনাদের এই পথগুলো আটকে দিবেন।
এটা অত্যন্ত বাস্তব কথা যেটা, সেটা হলো যে, যে, যে যায় সে পিছনে যারা আছে তাদের কথা জীবনেও মনে রাখে না। সে তার ছাড়া হয়তো রক্তের কারণে, মানে Bangladesh এর Bangladesh এর যারা নাগরিক আছে তারা নিজের ছাড়া কিছু বোঝে না। আমি গেছি, আমি বেঁচে গেছি, এবার পিছনে যে আছে সে জাহান্নামে যাবে। ন্যাচারাল কথা ভাবে এরকম হয়। দেখেন না মাঝে মাঝে কিছু পোস্ট দিলে কমেন্ট করে, ও রোমানিয়া এত সহজ, ও ক্রোয়েশিয়া এত সহজ, আমি ক্রোয়েশিয়াতে এত বছর ধরে আছি, পাঁচ বছর আছি, দশ বছর আছি, এই দেশে আসা এত সহজ না। তার মানে কি, আপনি যখন এটা দেখবেন আপনার মনে হবে আসলে তো এটা কি সম্ভব, পক্ষে কি আর ক্রোয়েশিয়া যাওয়া সম্ভব? এইভাবে করে কিন্তু আপনার মনোবল ভেঙে দিবে। আমি আমার পারিবারিক একটা ইচ্ছা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমার এরকম হয়েছিল। ছোটবেলায় আমার বড় ভাই সৌদি আরবে গেছে, হয়তো ভাই আমার এই ভিডিওটা দেখবেন, সত্য কথা বলছি, বানানো কথা না। আম্মা আব্বা ইচ্ছা ছিল, আমার বড় ভাই ছিয়ানব্বই সালে সৌদি আরব গেছে, এখন আছে। আম্মা আব্বা চাইতো যে আমি সাতানব্বই সালে এসএসসি পাস করছি, দাখিল। তা আম্মা আব্বা চাইতো যে, আমার ডাক নাম হলো নান্নু, পারিবারিক নাম আর কি। বলতো যে নান্নু, বড় ভাইয়ের নাম ছিল খোকা, বলতো যে খোকা, নান্নু তো দাখিল পাস করলো, তুই এবার নান্নুরে নিয়ে যা সৌদি আরব। তখন বলতো যে না না না, এখানে খুব সমস্যা, এখানে অনেক কষ্ট, থাকতে পারবে না, কষ্ট হবে, আহ, এই না সেই না, নানা কথা বলে। তার মানে আর যাওয়া হবে না, হয়নি। এরকম আপনার আশপাশের মানুষগুলো আপনাকে বাধাগ্রস্ত করবে যে এটা সম্ভব না, ওইটা সম্ভব না। এটা কেন হয় জানেন? বাঙালি নিজের স্মার্ট মনে করে এবং বালপাকনা মনে করে বেশি, যে আমি চলে আসছি আর কেউ আসতে পারবে না, অথবা আমি আসছি অন্য কেন যাতে না আসে। তো ও ধরেন যে সুইজারল্যান্ডে থাকে, সে জার্মানি থাকে, সে ক্রোয়েশিয়াতে থাকে, আপনি তার ফ্রেন্ড, আপনি গেছেন, আপ-, মানে সে গেছে, সে যদি গিয়ে আপনাকে টেনে নিয়ে যায় তাহলে তো দুজন সমান হয়ে গেল, তাই না? সে চায় যে দেশে আসবে, আসলে আপনি একে তোষামোদ করবেন এবং তার পিছে পিছে ঘুরবেন, তার ব্যাগ হাতে নিবেন, এগুলো বহন করবেন। সে বুক, বুক চিতিয়ে মানুষকে বলবে যে মে কোন হু দেখ, এরকম। এই, এই যে হীনমন্যতা, জঘন্য যে হীনমন্যতা, এটা একমাত্র আমার মনে হয় এগুলো শুধু বাঙালির দ্বারাই সম্ভব, অন্য কারোর পক্ষে সম্ভব না। তাই আমি বলবো যে ভাই, এই যদি আপনি একটু নিকৃষ্ট মনে মানুষ হয়ে থাকেন, আপনার তো উচিত ছিল আমি গেছি আমার পরিবারের দুজনকে নিয়ে যাবো, আমার দুজন বন্ধুকে নিয়ে যাবো, তাদের পরিবারটা ভালো হবে, তাই না? এই যে দায়বদ্ধতা জিনিস যেটা আছে, যে এটা মানুষের মধ্যে নেই আসলে, এবং অন্যকে নিরুৎসাহিত করে। সে সবসময় চায় ও আমার থেকে নিচে থাকে, আমার স্ট্যাটাসের জানে সমপর্যায়ে কেউ আসতে না পারে। এই অবস্থার ফলে কিন্তু তারা এই খারাপ মার্কেটিং গুলো করে। এত সোজা না, আমি তিরিশ বছর ধরে থাকি, আমি জানি না এত সোজা।
এই আর কি। তো এগুলো আমাদের বাঙালিরাই করে, অন্য কেউ কিন্তু করে না। এগুলো মাথায় রাখবেন, মানুষের কথা আপনার যে স্বপ্ন এগুলো ধ্বংস করে দিবেন না। আপনার স্বপ্ন আপনি লালন করেছেন অনেক বছর, বছরের পর বছর আপনি স্বপ্ন লালন করেছেন, স্বপ্নের বীজ বুনেছেন, গাছ উঠেছে, তারপরে এটারে পানি দিয়ে এটারে পরিচর্যা, কীটনাশক দিয়ে আপনার স্বপ্নটা মানে লালন পালন করছেন। এরপর স্বপ্নটা অনেক বড় হয়েছে। এই সময় এসে আপনার হিতাকাঙ্ক্ষীর নামে আপনার শত্রুগুলো, যারা আপনার একান্তই ভালো চায় না, তারা আপনার স্বপ্নটা গুঁড়ে চুরমার করে দিল। আপনি বললেন যে আমি পারবো না, আমার দ্বারা হবে না। এই জন্য নিজের স্বপ্নের কথা কাউকে শেয়ার করবেন না। কি চান কি করবেন নিজে নিজে করেন, পরিবারের সাথে শেয়ার করেন, বিশেষ করে মা বাবা, আর কেউ না। বিশ্বাস করেন এই দুইজন ছাড়া আপনার আপনার কেউ নেই, কেউ নেই। স্ত্রী আছে, মা মা আর বাবা, আপনার স্ত্রী, তাদের সাথে শেয়ার করবেন, অন্য কেউ না। অন্য যাকেই বলবেন তারা আপনাকে ডিমোটিভেটেড করবে, আপনার স্বপ্ন শেষ হয়ে যাবে, আপনি আর কিছু করতে পারবেন না। বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকেন এগুলো নিয়ে, মানুষের সাথে শেয়ার খুব কম করবেন। আমি দেখি ফেসবুকে আসলে এই ক্রোয়েশিয়া যেতে চাই, একজন যদি পোস্ট করে, দালালদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলে সবাই, বুঝছেন? এই দালাল এই করছে, ওই দালাল এই করছে, তার কাছে ফাইল দিছি, ওই যে একদম কমেন্ট, আপনি কার কাছে ফাইল দিচ্ছেন? আমি অমুক দালালের কাছে ফাইল দিছি। দে ভাই আপনার নাম্বারটা দেন। নাম্বার দিলে এবার আসেন আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করি, আসেন আমরা একটা ফেসবুক গ্রুপ করি, এই শুরু হয়ে যায় তাদের কাহিনী। ঠিক আছে? যতদিন পর্যন্ত সে না যাবে ততদিন পর্যন্ত তার দালালের চাইতে নিকৃষ্ট দালাল আর কেউ নেই। যেদিন এই দালালের মাধ্যমে সে Visa পাবে, চলে যাবে, তখনও সে দালালের প্রশংসা করবে না, তখনও সে বলবে আল্লাহ পাকের রহমত আর আমার নিজের চেষ্টা, আমার নিজের চেষ্টা, আল্লাহর কাছে চাইছি, বাপ মায়ের দোয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিন্তু দালাল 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 অলওয়েজ খারাপ। তো এইগুলা ফেসবুকে চলে, আমি দেখি তো এগুলা, না আমি অমুক দালালকে ফাইল দিছি, দালাল আমার এই করে ফেলছে, সেই করে ফেলছে, আমি অমুক দালাল, কিন্তু কোনো কোনো মানে যারা যায় আর কি, তারা আমি কখনো শুনি নাই যে সে বলছে যে আমি অমুকের মাধ্যমে গেছি, কখনো হয় না। কারণ বলার দরকার নেই আসলে, কারণ সে তো টাকা দিয়ে কিছু করতেছে, তাই না? টাকা দিচ্ছে, মাঙা তো যাচ্ছে না, বিষয়টা এরকম। তো নিজের যে স্বপ্নগুলো আছে সেগুলো নিজের মনেই সাজান, নিজের মনের মতো লালন করেন এবং বিশ্বস্ত ভালো ভালো কাজ করে এরকম এজেন্সি খোঁজেন। প্রয়োজন দশটা বিশটা তিরিশটা ভিজিট করেন, ভিজিট করেন এবং তাদের পারফরমেন্স দেখেন, তাদের কমিটমেন্ট দেখবেন, তাদের লেনদেন দেখবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তাদের লেনদেন, এগুলো দেখতে হবে। ঠিক আছে? মিষ্টি মিষ্টি কথা শুনবেন, আহ তাহলে আপনার সর্বনাশ কিন্তু হয়ে যেতে পারে। সতর্ক থাকবেন।
বিশেষ করে বিদেশ যাওয়ার ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে। অনেকে ওত পেতে বসে আছে আপনার কষ্টের টাকা নিজের পকেটে নেওয়ার জন্য। আর মনে রাখবেন সামনে কিন্তু কোরবানি ঈদ, এই এক একজনে কিন্তু দুই লাখ টাকা দামের গরু জবাই করবে। হ্যাঁ, আর আমরা তো ভাগে কোরবানি দিই সবসময়। আচ্ছা যাই হোক, সতর্ক থাকবেন, নিজের কষ্টার্জিত টাকা, পরিবারের টাকা, বাপের কষ্টার্জিত টাকা, এগুলো যাতে একটাও নষ্ট না হয় সেদিকে খুব সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন, প্রতারক চিনার চেষ্টা করবেন এবং প্রয়োজনে যদি কারোর সাথে ডিল করতে চান তার ব্যাকগ্রাউন্ড বের করে ফেলবেন, তো সে কেমন আসলে, তারপরে পারিবারিক স্ট্যাটাস কেমন, পিছনে কি আছে কিনা, এরকম একদম খোঁজ খবর নিয়ে তারপরে আগাবেন। না হলে সর্বপরে যারা ভালো কাজ করতেছে দালাল, আপনার আপনাদের দৃষ্টিতে যারা দালাল, যে দালালরা ভালো কাজ করতেছে আপনারা তাদেরকেও গালাগালি করবেন। এগুলো খুব খারাপ জিনিস, এত আল্লাহ অসন্তুষ্ট হয়, আল্লাহর রহমত লাগবে। আপনি আর যাবেন একা একা সম্ভব না আপনার পক্ষে। আর আপনারা তো জানেন যে যারা ইউরোপে কাজ করে এগুলোর পিছনে আসলে কোনো কারো কোনো হাত থাকে না, সবাই নিজের চেষ্টা করে করে এই যে দালালগুলো বলুন, তারা কিন্তু ওই বিদেশিদের ইউরোপিয়ানদের হাতে পায়ে ধরে ধরে কিন্তু কাজগুলো বের করে তারপর আপনাদের জন্য প্রসেস করে। তো তাদের ব্যাপারে একটু মানে মনে একটু হইলেও, একটু বলবো না খুব বেশি জন্য, একটু হলেও একটু কি বলে সম্মান আহ রাখার চেষ্টা করবেন আর কি। হ্যাঁ, তাতে আল্লাহ খুশি হবে ইনশাল্লাহ। তা না বলা যায় না কার মনে কি আছে। আপনি হয়তো মনে করছেন যে এই লোকটা হয়তো নিকৃষ্ট, একদম নিকৃষ্টতম ব্যক্তি, হয়তো আল্লাহর কাছে সে এমন কিছু করে ফেলছে, আল্লাহর খুব প্রিয় সে, ঠিক আছে। তো এই লোকটার আপনি কথা কষ্ট দিলেন, সে কোনো কষ্ট পেলো, এটা আপনার জন্য ক্ষতিকারক হয়ে যেতে পারে। কি দরকার মানুষের জিন্দেগি কয়দিন, মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে এবং শান্তিপূর্ণ একটা সহ অবস্থান বজায় রেখে নিজের স্বপ্ন পালন করেন। আর পাশাপাশি যে আপনার স্বপ্ন পালনে পূরণে যে সহযোগিতা দিল, সে দুই পয়সা পাইল, এই আর কিছু না। Give and take, আপনি কিছু দিলেন সে কিছু পাইল, সে কিছু দিল আপনি কিছু পাইলেন। তো অনেক অপ্রাসঙ্গিক কথা বলে ফেললাম আজকে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মনে করেন না যে বিরাট দার্শনিক হয়ে গেছি, সেটা এগুলো জীবন থেকে নেওয়া কথাবার্তা আর কি, এবং আমাদের চারপাশে যেগুলা দেখছি আর কি তার প্রেক্ষিতে কথাগুলো বললাম, এগুলো একটু দেমাগে ঢুকিয়ে ফেলবেন। ভালো থাকবেন সবাই, কাজ চলছে, অনেক প্রাউড হচ্ছে, দোয়া করবেন যাতে খুব দ্রুত আহ কাজ সমাধা করতে পারি, শেষ করে ফেলতে পারি এবং আপনাদের জন্য এখানে মোটামুটি এসে যাতে আপনারা একটু স্বস্তি, মানে একটু শান্তিভাবে শান্তিপূর্ণভাবে বসতে পারেন, মানে কি বলবো এটাকে, যে বসার পরে জানি মনে না হয় যেন এখনই উঠে চলে যায়, এরকম যাতে একটা ভালো পরিবেশ তৈরি করতে পারি। দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন আর ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আমাদের আপডেট গুলো কিন্তু আমি দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।